পুনর্বার স্বাগত জানাইছো আমার ইউটিউব চ্যানেল লার্নিং ওয়ার্ল আর লার্নিং ওয়ালত আজি আলোচনা করি এস আই আর সম্পর্কে আর আমার এই ভিডিঅটো এস আইআর রিলেটেড ভিডিও পার্ট ফোর বন্ধু বান্ধব আপনার ইতিমধ্যেও আগতে ভিডিও বনাইছো লিঙ্ক তিনটা ডিসক্রিপশন দিয়া আছে এস আই আর হব তাত কি কি ক্যাটগরি আছে ক্যাটগরিবাক কি কি ডকুমেন্ট লাগবে ইত্যাদি সবিশেষ আলোচনা করা হয়েছে আর আজি আপনি জানিব যি কেটা এ বি চি ডি চাইডে কেটাগৰী আছে ইয়াতে কেটাগৰী এত আছে দুই হাজাৰ পাঁচ চনৰ ভোটাৰ তালিকাত যিসকল ব্যক্তিৰ নাম আছে কেটাগৰী বিত থাকিব দুই হাজাৰ পাঁচ চনৰ ভোটাৰ তালিকাত যিসকল ব্যক্তিৰ নাম নাই কেটাগৰী চিত আছে যিসকল ব্যক্তিৰ জন্ম জুলাই মাহৰ এক তাৰিখ নাইণ্টিন এইট্টি চেভেনৰ পৰা ডিচেম্বৰ মাহৰ দুই তাৰিখ দুহেজাৰ চাৰি চনৰ ভিতৰত আৰু কেটাগৰী ডিত আছে যিসকল ব্যক্তিৰ জন্ম ডিচেম্বৰ দুই হাজাৰ চাৰিৰ পিছত গতি এই যে চারিটা ক্যাটগরি আছে চারিটা ক্যাটগরীতে যেটা মেপিং করব মেপিং করার পিছত আপনাদের কি কি ডকুমেন্টর প্রয়োজন হব সবশেষ আজ সবিসে আলোচনা করি ভিডিওটি আপনার স্কিপ নক প্ৰথমৰ পৰা একটা চাই থাকি যদি আপনি ফার্স্ট টাইম চেনেলটো চাই আছে তেন্তে প্লিজ সাবস্ক্রাইব যিকোনো ফ্রেন্ডস আগবাড়ি আমার এই ভিডিওর মূল যে ক্যাটাগরি এ বি সি ডি যিকোনো একটা ক্যাটাগরিতে আপনার নাম না থাকব কেউ আপনি কি কি ধরনের ডকুমেন্ট বিত প্রডিউস লাগিব এবার চাই লমে উল্লেখ করেছে সরকারি চাকরিয়াল বা অবসরপ্রাপ্ত কর্মচারীর প্রমাণপত্র তারপিছত নাইনটিন এইটী সেভেনের এক জুলাইর পূর্বর ধরনের নথি জন্মর প্রমাণপত্র আপনি ব্যবহার করবেন তারপর যদি আপনার হাতত পাসপোর্ট আছে বৈধ পাসপোর্ট আপনি ব্যবহার পারে। জন্ম তারিখ থকা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের যুক্ত সার্টিফিকেট ব্যবহার করবেন সংশ্লিষ্ট এলাকাত স্থায়ীভাবে বসবাস করার প্রমাণপত্র আপনি এই এসআইআর ব্যবহার করবেন অনুসূচিত জাতি বা জনজাতির প্রমাণপত্র আপনি এই এসআইআর প্রক্রিয়া ব্যবহার করবেন এনআরসি তালিকা অর্থাৎ যা ফাইনাল এনআরসি পাব্লিশ হয়েছিল এনআরসি ওয়েবসাইটত আছে আর নাম থকা তালিকাখন এখন আপনি প্রডিউস করবেন বনাঞ্চলত বসবাস কৰা অধিকাৰ থকাৰ প্ৰমাণ পত্ৰ আপুনি ব্যৱহাৰ কৰিব পাৰে ৰাজ্য চৰকাৰ বা স্থানীয় প্ৰশাসনে প্ৰস্তুত কৰা পাৰিবাৰিক ৰেজিষ্টাৰ আপুনি এই এছ আই আৰত ব্যৱহাৰ কৰিব পাৰে চৰকাৰে প্ৰদান কৰা মাটিৰ দলিল বা পট্টা সিহঁতে ব্যৱহাৰ কৰিব পাৰে আৰু বিশেষকৈ এই যিকেইটা ডকুমেণ্ট আপুনি চালে তাৰ ভিতৰত যিকোনো দুটা ডকুমেণ্ট কিন্তু আপোনাক ইয়াত প্ৰডিউচ কৰিবই লাগিব সেইটো দুটা ডকুমেণ্টৰ ভিতৰত এটা হ'ল আপোনাৰ বয়সৰ প্ৰমাণ পত্ৰৰ বাবে অৰ্থাৎ যদি আপোনাৰ এজ প্ৰুফ হিচাপে বিচাৰে তেনেহ'লে যিকোনো এটা ডকুমেণ্ট ইয়াতে ব্যৱহাৰ কৰিব পাৰিব জন্মৰ প্ৰমাণ পত্ৰ বা স্কুল বা বিশ্ববিদ্যালয়ৰ চাৰ্টিফিকেট বৈধ পাছপ'ৰ্ট চৰকাৰী নথি যদি ঊনৈছশ এসত্তৰ চনৰ পূৰ্বৰ আছে সেইখিনি আপুনি এজ প্ৰুফ হিচাপে ব্যৱহাৰ কৰিব পাৰে আৰু লগতে এটা ডকুমেণ্ট লাগিব আপোনাক ৰেচিডেঞ্চ বা ঠিকনাৰ প্ৰমাণৰ বাবে তো যে কেটে ডকুমেন্ট আপনি লিস্টত চালে তার ভিতরের পরে এলাকায় স্থায়ী ব্যবহার এন প্রমাণপত্র এনআরসি তালিকা থাকা নাম মাটি বা পট্টা দলিল পরিয়ালিক রেজিস্টার্ড বৈধ পাসপোর্ট অনুমোদিত জাতি বা জনজাতি প্রমাণপত্র এই দুটা ক্যাটাগরির যিকোনো দুটা ডকুমেন্ট আপনার প্রডিউস লাগিব এই এস আইআরিক বন্ধু সকল যদি এস আই রিলেটেড আর কী প্রশ্ন আপনার মনত আছে তিন হলে আপনি নিশ্চয় আমাকে সুদিবেন আমি যথাযথ চেষ্টা করি আপনার প্রশ্নের উত্তরখিন এইখানেই আছে আজির আমার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি এনেকা ধরনের ভিডিওর আগেও লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করব করবেন বেল এখন প্রেস কৰিব যাতে আপনি আমার একটা আপডেটও মিস নকৰে থ্যাংক ইউ ফর ওয়াচিং বাই বাই